চলছে ইসলাম ধর্মাবলম্বীর মানুষদের রমজান মাস, আর এই রমজান মাসেই মুসল্লিরা রোজা রাখেন। সেই রোজা কতটা শরীরের পক্ষে স্বাস্থ্যযোগ্য এবং এই বিষয়ে ঠিক কি কি বলছেন, আমাদের সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাক্তার হেফজুর রহমান। তিনি এই মুহূর্তে জানাচ্ছেন, রমজান আহ, নিয়ে অনেক মানুষের অনেক ভ্রান্ত ধারণা থাকে যে এই রোজা পালন করলে হয়তো শরীরে এফেক্ট পড়তে পারে। আদৌ কি এটা স্বাস্থ্যযোগ্য নাকি নিতান্তই অস্বাস্থ্যকর এতক্ষণ উপবাস থাকা? কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
অবশ্যই এই ফাস্টিং, রোজা রোজা অবশ্যই শরীরের জন্য ভালো। শুধু মানে রোজার অনেক উপকারিতার দিক আছে। প্রথমে যদি বলি, আমরা যে এই রোজাটা করি কিভাবে করি প্রথমে জানতে হবে। প্রথমে আমরা সেহেরি মানে সকালবেলা যে খাবারটা খাই সেটাকে সেহেরি বলি, সেই সেহেরি খাবারটা খাই। সেই সেহেরি খাবারটা খাওয়ার পরে আবার একটা সময়ের পরে আমরা ইফতার করি। তো এই মাঝখানে পিরিয়ডটা আমরা ফাস্টিংয়ে থাকি। তো এবার ফাস্টিং ফেজটাকে মাথায় রাখতে হবে শরীরে কেন উপকারী। প্রথম হচ্ছে রোজা কী কী উপকার করবে প্রথমে, তাহলে প্রথম হচ্ছে জানতে হবে রোজা কী কী ব্রেকডাউন করে। তো প্রথম হচ্ছে আমরা যে খাবারটা খাই সেহরি খাবারটা, সেটার যে গ্লুকোজ থাকে সেটা অ্যাবজর্ব তিন থেকে চার ঘন্টা গ্লুকোজ কিন্তু সেই ভোরের খাবার থেকে দিয়ে দেয়। এরপরে যে গ্লুকোজটা সেটা গ্লাইকোজেন বলে আমাদের স্টোর গ্লাইকোজেন থাকে, গ্লুকোজের ফর্ম, সেটা মোটামুটি তারপরে ভাঙতে শুরু করে। সেই গ্লাইকোজেন স্টোর গ্লাইকোজেনটা ভাঙতে শুরু করতে করতে আমাদের কিন্তু ইফতারের টাইম হয়ে আসে, তাহলে আমরা খেয়ে নিই। তাহলে কী হচ্ছে, এটাতে কী হচ্ছে, আমরা ফাস্টিংটাকে, আমরা এটাকে ফাস্টিং বলছি। তো এটা প্রত্যেকটা ধর্মগ্রন্থে ফাস্টিংয়ের কথা উল্লেখ আছে। আমরা মুসলিমরা রোজা বলছি, কেউ উপোস বলছে, হ্যাঁ, কেউ নিরলা জল পান মানে এক এক বিন্দু জল খায় না, দেখবেন উপবাসে করে অনেকে। তো এটা চালু আছে, প্রত্যেকটা ধর্মগ্রন্থের জন্য আছে। এবার এই উপকারটা কী হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের প্রথম যেটা হবে যে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদের ওয়েট রিডাকশানে হেল্প করে। ওয়েট রিডাকশান হলে অনেক কিছু ডিজিজ যেগুলো আছে ক্রনিক ডিজিজগুলো, সেগুলো প্রিভেনশন হয়। তারপরে কার্ডিওভাস্কুলার রিস্ক কিছুটা কমে। আর সবথেকে বড় কথা মেন্টাল পিস আসে। মেন্টাল পিস যখন আসবে তখন অনেক কিছু সাইকোলজিক্যাল ইফেক্টগুলো কমে যাবে। তো তাই রোজা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস, শুধু ইসলাম ধর্মের জন্য নয়, প্রত্যেকটা ধর্মে রোজা আছে, প্যাটার্ন আলাদা আছে, কিন্তু রোজা শরীরের জন্য সত্যি ভালো।
আরেকটি কোশ্চেন রয়েছে, রোজা কি শুধু মানুষের জন্যই?
এবার বলি, রোজা অ্যাকচুয়ালি ফাস্টিং যে ওয়ার্ডটা শুধু মানুষ ফাস্টিং করে তা না। আপনি যদি অ্যানিমাল জগতের দিকে লক্ষ্য করেন, যেমন পশুরা একবার খাওয়ার পরে তিন দিন ধরুন কিছু খাচ্ছে না, বা উদ্ভিদ জগতে যদি লক্ষ্য করেন তারাও কিন্তু ফাস্টিংয়ে আছে। তাহলে শুধু মানুষ নয়, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট সময়ে খাবার যতটা দরকার পরিমিত খাবার নেই, তারপর একটা সময়ে মানে তারা ফাস্টিংয়ে থাকে। তো শুধু মানুষ জগৎ নয়, পুরো আমাদের ইকোসিস্টেম যেটা আছে সেটাতেও কিছুটা ফাস্টিং বলতে পারেন কনসেপ্ট আছে।
আরেকটা কোশ্চেন রয়েছে, অনেকেই দেখি খাবার পরে পেপটিক হয়ে মানে হাসপাতালে পারফোরেশনে মানে ভর্তি থাকে হাসপাতালে, সেই বিষয়টা কি?
পেপটিক পারফোরেশন, ঠিকই বলেছেন। হ্যাঁ, এবার ভালো কোশ্চেন করেছেন যে কি রোজার সময় আমরা হসপিটাল, আমিও নিজে হসপিটালের সময় আর যেগুলো যখন ছিলাম বা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দেখা যায় যে রোজা ইফতারের পরে প্রচুর পেশেন্ট আছে যে peptic perforation. Peptic perforation means আমাদের স্টোমাক যেটা আছে সেটা ফুটো হয়ে যায়, তো সেটা নিয়ে প্রেজেন্ট করে এবং প্রচুর পেন হয়। সেটা বড় কারণ হচ্ছে ফাস্টিং নয়, তার বড় কারণ হচ্ছে মানুষ সারাদিন ফাস্টিং থাকার পরে র্যাপিড এক্সেস পরিমাণ খাবার খেয়ে নেয়। যখন আমরা ইফতার করি তখন আমাদের একটা নির্দিষ্ট পদ্ধতিতে ইফতার করা উচিত, যে সেই জন্য বলা হয়েছে অল্প অল্প করে ইফতারে। আমরা প্রথমে যদি বড় অংশ, যেটা এখন বর্তমানে চলছে, আমরা ইফতারের সঙ্গে মাংস ভাত খেয়ে নিচ্ছি বা বড় কিছু খাবার খাচ্ছি, তাতে কি হচ্ছে আমরা হাই মিল ডায়েটটাকে প্রচুর করছি, সেগুলো কিন্তু ক্ষতিকারক। তো আমাদের কি হবে, প্রথমে খেজুর দিয়ে, একদম হাদিস যেটা বলছে, খেজুর দিয়ে খাবেন, খেজুর যদি না থাকে জল খাবেন, আস্তে আস্তে ফলমূলগুলো খেয়ে দেন আপনি ভারী মিলের দিকে যাবেন। প্রথমেই ভারী মিল নয় কিন্তু, ধাপে ধাপে ভারী মিল। আমরা কিন্তু এটা ভুল করি, আর যদি ধাপে ধাপে না করেন তাহলে কিন্তু একটা বিপদ ঘটতে পারে। তাই ইফতারের সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে কি পরিমিত খাবার খেতে হবে এবং সেটা যেন হাইজিনিক ডায়েট হয়,
মানে হালকা খাবার খেয়ে ইফতার করতে হবে।
হালকা খাবার খেয়ে ইফতারটা করতে হবে, তারপরে ধাপে ধাপে আমরা ভারী খাবারের দিকে যাব।
তো তবুও প্রায় কতক্ষণ পরে খাবারটা, ভারী খাবারটা?
কিছু প্রথমে তো আমাদের স্টোমাককে অ্যাডজাস্ট করতে যা টাইম লাগে, সারাদিন খালি পেটে থাকছে, অ্যাডজাস্ট করতে যা টাইম লাগে, অটোমেটিক আমাদের বডি অ্যাডজাস্ট করে নেয়। হ্যাঁ
আচ্ছা, ইফতার করার পরে কি ঠান্ডা জল খাওয়াটা মানে সঠিক বা কি?
হ্যাঁ না, ঠান্ডা জলের কথাটা যেটা বললেন, হ্যাঁ বেসিক্যালি ঠান্ডা জল খেলে যেটা হয় যে ফ্রিজ থেকে বা ঠান্ডা জল যদি খাওয়া যায় তাহলে আমাদের হিটস অফ প্রোটিন বলে একটা প্রোটিন থাকে, সেটা অ্যাক্টিভেট হয়ে যায়, যেটা সেই জন্য আমার সর্দি কাশি লাগতে পারে।
মানে যেটা ফ্রিজের জল।
সেই জন্য চেষ্টা করা উচিত যে যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচার মেনটেন করে জলটা খাওয়া। এক্সেসিভ ঠান্ডা খাবেন না, খেলে কাশি হতে পারে, সেটা একটু নজর রাখবেন। বেশি ঠান্ডা না খাওয়াই বেটার।
প্রেগনেন্ট মহিলারা কি রোজা রাখতে পারবে?
না, প্রেগনেন্সি ফার্স্ট কথা হচ্ছে আল্লাহর দান, প্রেগনেন্সি হচ্ছে আল্লাহর দান। তো প্রেগনেন্সিতে রোজা মুকুব এমনি আছে, আর আমাদের মেডিকেল সায়েন্সও বলে যে প্রেগনেন্সিতে আমাদের এক্সট্রা মিলের দরকার পড়ে। তো যদি এক্সট্রা মিল যদি খেতে হয় তাহলে আমি যদি রোজা রাখি তাহলে প্রেগনেন্সিতে ক্ষতি হতে পারে মায়ের, সেই জন্য প্রেগনেন্সিতে রোজা করা উচিত নয় এবং সেটা ইসলামেও সেটা অবশ্য বাধা দেওয়া আছে, প্রেগনেন্সিতে রোজা করা যাবে না।
বড় রোগ বা অন্যান্য রোগ রোগীদের জন্য কি রোজা করা ঠিক?
যেমন হ্যাঁ, এ ঠিকই বলেছেন কোশ্চেনটা, যে বড় রোগ যেমন ডায়াবেটিস আছে বা অন্য কোনো ক্রনিক ডিজিজ আছে, তাদের কি রোজা করা যাবে? এই কোশ্চেনটা খুব সত্যিকারে একটা কমন কোশ্চেন। তা আমি বলে রাখি যে যাদের ডায়াবেটিস আছে তারা রোজা করতে পারেন, শুধু ওষুধ প্যাটার্নটাকে একটু চেঞ্জ হবে। ওষুধ প্যাটার্নটাকে ডক্টর, রেসপেক্টিভ ডক্টর যাকে যাকে দেখাচ্ছেন তাদেরকে দেখাবেন, বলবেন আমাকে রোজা করব, আমি সেইভাবে উনি ওষুধ সিলেকশন করবেন। ইভেন কি যারা ইনসুলিন নেই তারাও রোজা করতে পারবেন, তাহলে প্যাটার্নটা চেঞ্জ হবে। তবে রোজা শরীরের জন্য উপকারী, ডায়াবেটিস রোজাতে ভালোই কন্ট্রোল থাকে, অ্যাবনর্মাল কিছু সেরকম কিছু ঘটে না। তবে মাথায় রাখবেন চিনি এবং মিষ্টিটাকে অ্যাভয়েড করবেন, ডায়াবেটিস যতই হোক না কেন শরবতটাকে খাওয়ার চেষ্টা করবেন না, তবে রোজা সবাই করতে পারে। আর কিছু কিডনি ডিজিজের ক্ষেত্রে রেস্ট্রিকশান আছে, সেটা তো ডক্টর বলবে, সেটার জন্য বাধা আছে, কিন্তু আদারওয়াইজ এমনি ক্রনিক ডিজিজ মোটামুটি সব ক্ষেত্রে রোজা করা যাবে।
আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সবাই রোজাকে, রমাদানকে উপভোগ করুন। সবাই একে অপরের পাশে দাঁড়ায়। শুধু নিজের নয়, পড়োশির দিকেও নজর রাখবো। নিজে বড় হলেই হবে না, পড়োশি তার সঙ্গে আমাদের রিলেটিভ দুটোকেই দেখতে হবে, আর সুস্থ সমাজ গড়ে তুলতে হবে, এটাই, আর কিছু না। Thank you. আমি doctor Hefzur Rahman, assistant professor, Murshidabad medical college.